হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও তোজোকে নিয়ে খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো যে তোমরা আমরা কোথায় যেতে চলেছি। আমরা যেতে চলেছি আদ্যাপীঠ মন্দিরে মা আদ্যার কাছে। মা দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ অনেকেই তো গেছেন, আবার অনেকেই আছেন যারা আদ্যাপীঠ যাননি, কিন্তু ভিডিওটি আমি সকলের জন্যই তুলে ধরলাম। আপনারা সকলে ভিডিওটি একটু দেখতে থাকুন। বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে এনএইচ সিক্সটিন, আর আমরা নিয়ে নেবো এনএইচ টুয়েলভ। হাই রোডে এই টার্নিংগুলো এত সুন্দর লাগে বাইক রাইড করতে যে কি বলবো আপনাদের। কাদের কাদের এরকম হাইওয়েতে বাইক রাইড করতে ভালো লাগে তোমরা জানিও একটু কমেন্টে। সোজা রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমান, আর আমরা বাঁ দিকটা নিয়ে নেব, যেটা আমাদের দক্ষিণেশ্বর ফ্লাইওভারের দিকে নিয়ে যাবে। যারা ফোর হুইলার নিয়ে আসবেন তারা ডান দিকের রাস্তাটা না নিয়ে বাঁ দিকের রাস্তাটা আমার মতনই নেবেন, না হলে কিন্তু ডান দিকের রাস্তাটা এখনও অবধি টোল ট্যাক্স কাটে। শুধু এই ব্রিজ থেকে একটা ট্রেন গেলে ব্যাপারটা পুরো জমে যেত গাইজ। পৌঁছে গেলাম আদ্যাপীঠের ছোট রাস্তার ভেতরে। রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা অনেক ছোট ছোট মন্দির দেখতে পাবেন। পৌঁছে গেলাম আদ্যাপীঠ মায়ের মন্দির। মন্দিরের ভেতরে বাইক থেকে শুরু করে সব রকম গাড়িরই পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এখানে ছোট ছোট বাবা ভোলেনাথের অনেক মন্দির রয়েছে, মা তারারও রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে। এখানে অনেক ডালাঘর রয়েছে মায়ের পুজোর জন্য। মিষ্টি এখান থেকেও নিতে পারেন, কিন্তু একটু দামাদামি করে নিতে হবে। আর তা না হলে আপনারা আপনাদের পছন্দের মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসতে পারেন, অসুবিধা নেই তাতে। ফাঁকায় ফাঁকায় দুজন মিলে বাবা ভোলেনাথকে খুব ভালো করে পুজো দিয়ে নিলাম। এখানে মানত করার অনেক জায়গা রয়েছে, সেখানে আপনারা এলে মানতও করতে পারেন। সন্ধ্যা আরতির জন্য মায়ের মূল মন্দির খোলা হয়েছে। আমরা ভিডিও করার অনুমতি সামনে থেকে পাইনি, তাই সাইড থেকে করেছি, কিন্তু খুব ভালোভাবে আমরা মায়ের দর্শনটা পেয়েছি।
মায়ের পুজো দেওয়ার পর এবং মাকে দর্শন করার পর ঘুরতে ঘুরতে আমরা আদ্যাপীঠ গোশালার দিকে এলাম। এখানে একশো থেকে দেড়শো খানা গোমাতা রয়েছে। আপনারাও আদ্যাপীঠ এলে গোশালা দেখতে একদম ভুলে যাবেন না, এরা কিন্তু খুব ভালো, বিশ্বাস করুন বন্ধুরা। এখানে আদ্যাপীঠে প্রত্যেক দিন মা আদ্যার জন্য ভোগ রান্না হয়। আমরাও আজকে মা আদ্যার ভোগ পেয়েছি। ভোগ ঘরের ঠিক পাশেই এটা স্টোর রুম, যেখানে চাল ডাল নানা রকমের সামগ্রী স্টোর করে রাখা হয়। রাত হয়ে গেছে বলে আপনাদের মায়ের গঙ্গার ঘাটটা ঠিক করে দেখাতে পারলাম না। সত্যি খুবই ভালো লাগলো মাকে দর্শন করে, মায়ের পুজো দিয়ে, সব থেকে বড় কথা মায়ের প্রসাদী ভোগ সংগ্রহ করে। সময় করে ছুটির দিনে আপনারাও এক ফাঁকে বেরিয়ে পড়ুন না, দেখে আসুন না আদ্যাপীঠের মা আদ্যাকে, খুবই ভালো লাগবে, বিশ্বাস করুন। যারা টু হুইলার অথবা ফোর হুইলারে আসবেন তারা তো জিপিএসে আদ্যাপীঠ মেরেই চলে আসবেন, তাদের জন্য কোনো অসুবিধা হবে না। আর যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তারা দক্ষিণেশ্বর স্টেশনে নেবে, ওখান থেকে অটো বা টোটো ধরে সোজা আদ্যাপীঠ। অটো ভাড়া বা টোটো ভাড়া খুব জোর কুড়ি থেকে তিরিশ টাকা নেবে, এর থেকে বেশি নয়। উল্টোডাঙ্গা ফ্লাইওভার ক্রস করার পরে বাঁদিকে গৌতমসে দাঁড়িয়ে আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে পরে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। শুভরাত্রি।